হ্যালো বন্ধুরা, আজ ছন্টি নাচের ক্লাস থেকে বিকালবেলায় আমাদের বাড়িতে আসবে। তা ভাবলাম ওর জন্য কিছু একটা মুখরোচক খাবার বানাই। চলো কি বানাচ্ছি দেখে নেওয়া যাক। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও। ময়দা নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে চালের গুঁড়ো, লবণ আর সামান্য তেল দিয়ে বেকিং সোডা, খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেওয়া হলো। মাখার কাজটা মাই করলো, সুন্দর করে মেখে নিল, কারণ অত ভালো আমি মাখতে পারি না, সেই জন্যে মা মেখে দেওয়ার হেল্পটা করলো। সুন্দর করে মেখে সেটাকে দলা পাকিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হবে, কারণ যে ময়দাটা যে মাখা হলো সেই ময়দাটা খুব নরম হয়ে যায় কিছুক্ষণের জন্য রাখলে। তারপরে যার জন্য বানাচ্ছিলাম সেই এসে হাজির হয়ে গেল, সেও আমাকে একটু হেল্প করলো। এখানে আলু সিদ্ধ করে রেখেছি, এখানে কুচো লঙ্কা, পেঁয়াজ, সামান্য লবণ, নুন আর চাট মশলা দিয়ে আমি ভালো করে আলুর সিদ্ধটা মেখে নিলাম। যদিও আমার মাখতে হয়নি, যার জন্য বানাচ্ছিলাম সেই তাড়াতাড়ি চলে এসেছে, সেই জন্য সেই মাখার কাজটা করে দিল। ছোটো ছোটো হাত দিয়ে সুন্দর করে মেখে দিল। আর সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যাতে সর্ষের তেল দিলে একটু টেস্টটা হয় ভালো। মেখে নেওয়ার পর দিদিও আমাকে হেল্প করলো। বলতে গেলে আমি কিছুই করলাম না, আমি শুধু বললাম আর ভিডিও বানালাম। দিদি হচ্ছে সুন্দর করে জিনিসটা বেললো, ময়দাটা বেলে যে আলু সিদ্ধটা মাখা হয়েছিল সেই আলু সিদ্ধটা, সেই ময়দাটা যে লেচির মতন বড় যতটা সম্ভব, আমার যেহেতু এইটুকুনি জায়গা ছিল বেলনিটা, তাই আমার এইটুকুনি হলো, কিন্তু যতটা বড় করা যায় তত বেশি ভালো হবে। এবারে তার মধ্যে আলু সিদ্ধটা দিয়ে ওই যেটা বেলা হয়েছিল লেচিটা, সেটাকে রোল করে নেওয়া হলো। রোল করে এবারে সাইডটা একটু চেপে দেওয়া হলো, তা তো চেপে না দিলে যখন আমরা এই জিনিসটাকে ভাজতে যাব তখন কিন্তু খুলে যেতে পারে, তাই সাইডটা খুব সুন্দর করে চেপে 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 ওটাকে আটকে দেওয়া হলো। এবারে এটাকে সুন্দর করে পিস করে নিতে হবে। এবারে এটাকে সুন্দর করে পিস করে নেওয়া হলো। এক একটা পিস সুন্দর, যত সুন্দর হবে তত সুন্দর করে ভাজতে যাবে। পিসটা দিদি করতে থাকলো, আমি একটু দেখলাম, একটু ভিডিও বানালাম। যদিও রেগে যাচ্ছিলো একটু, কারণ সবটাই ওদেরকে দিয়ে করিয়ে নিলাম, আমি শুধু বলে বলে যাচ্ছি, এদিকে কথাই বলছি, আমি বানাচ্ছি। তা আমি একটুখানি হেল্প করলাম, জিনিসটা তুলে তুলে এইটুকুনি তো করতেই হবে না, না তো ওরা আমাকে বলবে যে তুই বানাচ্ছিস, এদিকে তুই কিছু করলি না। তাই আমি একটুখানি সামনে এসে একটুখানি শেপ দিলাম, আর একটু ময়দার গুঁড়োটা দিয়ে ওটাকে মাখিয়ে নিলে ভালো হয়, কারণ একটু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটুখানি হাতে তেল দিয়ে একটু বা ময়দা দিয়ে যে কোনো একটা কিছু দিয়ে ওটাকে সুন্দর করে শেপ দিলেই হবে। হয় তেলও দেওয়া যায় বা ময়দার গুঁড়োও দেওয়া যায়।
আর আমার ভাজাভাজি করতে খুব ভালো লাগে, তাই আমি এখানে আর কারোর হেল্প নিলাম না, আমি নিজেই ভাজতে থাকলাম। একটু কড়মড়ে হবে, একটু মচমচে হবে, কারণ একটু কড়া করে ভেজেছি, তাহলে জিনিসটা খেতে খুব ভালো লাগবে। আমি ঝটপট ঝটপট করে গরম গরম কিছু ভেজে দিলাম।
কি হয়েছে?
খা, খেয়ে বল কেমন লাগছে।
ও মা,
নে তুলে তোর
আমার মোমোটা আমি অল্প সসেরটা।
না
কোনটা নেবো?
যেটা ইচ্ছে।
হুম।
কেমন লাগছে বল? বাবা হাসছে দেখ লুকিয়ে। বল কেমন লাগছে?
হেভি হয়েছে। আরেকটা দিলে একটু ভালো বলবো।
আরেকটা বলে শুধু পেঁয়াজ তুলে নিলি। কেমন লাগছে
ফটো তোল।
বলো, কেমন লাগছে?
সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খেতে খুব টেস্ট।
তাহলে আর বানিয়ে খাও।
এরপর আবার হবে আর একবার।